রাজ্যের যোগ্যতা সম্পন্ন বেকারদের ধারাবাহিক আন্দোলনের জেরে অবশেষে প্রায় 2 বছর পর শিক্ষক নিয়োগের টেট পরীক্ষার সিদ্ধান্ত নিল টিআরবিটি। এবার আনুষ্ঠানিকভাবে জারি করা হলো টেট পরীক্ষার বিজ্ঞপ্তি। শিক্ষক পদে মোট 1099 জনকে নিয়োগের লক্ষ্যে জারি করা হয় এই বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 4 জানুয়ারি থেকে 10 জানুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে বেকার আবেদনপত্র জমা দিতে পারবেন। দেরিতে হলেও টিআরবিটির এই উদ্যোগে খানিকটা স্বস্তি দেখা দেয় বেকারদের মনে।
নিয়ম অনুযায়ী শিক্ষক নিয়োগের পরীক্ষা টেট বছরে দুইবার হবার কথা, কিন্তু সেই নিয়ম বারবার ভঙ্গ করে চলেছে রাজ্য প্রশাসন। রাজ্যে সর্বশেষ টেট পরীক্ষা অনুষ্ঠিত হয় 2022 সালে। এরপর আর কোনো টেট পরীক্ষা নেওয়া হয়নি। এতে করে স্বাভাবিকভাবে বিএড ডিএলএড করা বেকার যুবক যুবতীদের মনে দেখা দেয় হতাশা। একদিকে যখন টেট পরীক্ষার দাবিতে যোগ্যতা সম্পন্ন বেকার যুবক যুবতীরা রাস্তায় নেমে আন্দোলন করছে, ঠিক তখন অন্যদিকে স্কুলগুলিতে পর্যাপ্ত শিক্ষকের অভাবে ব্যাহত হচ্ছে পঠন পাঠন। তাই স্কুলগুলিতে পঠন পাঠন স্বাভাবিক রাখতে গত বেশ কিছুদিন ধরে টেট পরীক্ষায় বিজ্ঞপ্তি জারির দাবিতে রাস্তায় নেমে আন্দোলনে সামিল হচ্ছেন বেকার যুবক যুবতীরা। এমনকি বিরোধী দলের বিভিন্ন যুব সংগঠন ও পরীক্ষার দাবিতে প্রতিনিয়ত সোচ্চার হয়ে ওঠেন। ধারাবাহিক এই আন্দোলন কর্মসূচির জেরে অবশেষে 2 বছর পর শিক্ষক নিয়োগের টেট পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করল টিআরবিটি। প্রায় 2 বছর পর প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অস্নাতক পদে এবং ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত স্নাতক পদে শিক্ষক নিয়োগ টেটের বিজ্ঞপ্তি জারি করা হয় বৃহস্পতিবার। এদিন প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 1099টি অস্নাতক পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে। এর মধ্যে ইউআর পদে 571 জন, এসসি পদে 187 জন এবং এসটি 341 জন। তাছাড়া ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 467টি স্নাতক পদে শিক্ষক নিয়োগেরও বিজ্ঞপ্তি জারি করেছে। এর মধ্যে ইউআর পদে 243 জন, এসসি পদে 79 জন এবং এসটি 145 জন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, আগামী 4 জানুয়ারি থেকে 10 জানুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে পারবে। বেকার যুবক যুবতীদের ধারাবাহিক আন্দোলনের চাপে পড়ে শেষ পর্যন্ত সংখ্যায় কম হলেও শিক্ষক নিয়োগের পরীক্ষার বিজ্ঞপ্তি জারি হওয়ায় খানিকটা যেন স্বস্তি দেখা দেয়।
আজকে কেন তোমরা ডেপুটেশন দিয়ে আসছো?
মূলত আজকে আমরা All Tripura BEd DElEd Unemployed Youth ফোরামের পক্ষ থেকে আজকে শিক্ষা ভবনে যাচ্ছি টিআরবিটির চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেবের সাথে কথা বলার জন্য। আমাদের যে দাবি, আমরা দেখতে পাচ্ছি গত 2022 সালের পর আমাদের ত্রিপুরা রাজ্যে আর একবারও যারা বিএড কমপ্লিট করেছে, যারা ডিএলএড কমপ্লিট করেছে, তাদের জন্য টেট পরীক্ষার কোনো ধরনের নোটিফিকেশান প্রকাশ করা হয়নি সরকারের পক্ষ থেকে। এর আগেও আমরা বহুবার গেছি, সরকারকে রিকোয়েস্ট করেছি আমাদের এই বিএড ডিএলএড যারা উত্তীর্ণ হয়েছে তাদের জন্য টেটের জন্য নোটিফিকেশান প্রকাশ করার জন্য। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী কাছে চিঠি দিয়েছি, উনি আমাদের চিঠির কোনো উত্তর দেননি বা কোনো ধরনের রেসপন্স করেনি। এছাড়াও আমরা এডিসি প্রশাসন, কার্যনির্বাহী সদস্যর কাছে আমরা চিঠি দিয়েছি, কোনো ধরনের উত্তর আমরা পাইনি। তাই আজকে আমরা বাধ্য হচ্ছি মিছিল নিয়ে শিক্ষা ভবনে যাওয়ার জন্য, আমাদের দাবি আবার আরও একবার জানান দেওয়ার জন্য।
কি নাম তোমার?
আমার নাম কৌশিক পাটারি।
তোমরা কতজন আছো তোমরা?
আজকে এখানে আমরা আছি।
না না, তোমরা পরীক্ষার কতজন?
পরীক্ষার আমাদের প্রাথমিক যে হিসাব আছে, সেক্ষেত্রে আমাদের যে হিসাবটা রয়েছে, প্রায় 40,000-এর মতন ক্যান্ডিডেট আছে।
Bureau report, search India TNN.